Hello everyone, welcome to my channel. তো চলে আসছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমবাড়ি। তো চলো গাইস, আমরা এই যে দেখতে পাচ্ছ তিনটা বোন আর আমার ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছি হাইটে হাইটে, কারণ আমাদের রাস্তায় এত গাড়ি পাওয়া যায় না। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি।
2000 years later.
তো ভিউয়ার্স, চলে আসলাম একটু আমাদের বিন্নাগুড়ি অঞ্চলে। অঞ্চলের ভেতরে আমার একটু কাজ রয়েছে, এর জন্য ভাবলাম প্রথমে অঞ্চলের ভেতরেই ঢোকা যাক। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে আমাদের অঞ্চল। আর বন্ধুরা, এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে আমাদের প্রধান মহাশয়ের রুম। আর এইদিকে বসে হচ্ছে এই। তো বন্ধুরা, অঞ্চল থেকে বেরিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। বন্ধুরা তারপর চলে আসলাম চাউমিনের দোকানে। এই যে দেখতে পাচ্ছ, এখন একটু খাবো। তারপর আমরা খেয়ে দিয়ে চলে আসলাম একটু হাটের ভেতরে। হাটের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এত লোকজন কিসের। এইখানে একটু কীর্তন হচ্ছিল হাটের ভেতরে, তো আমরা ওইদিকে আর গেলাম না, আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে চলে গেলাম। তো বন্ধুরা, তারপরে আমরা আসলাম চন্দন কাকুর দোকানে, এই যে কসমেটিকের দোকানে একটু কয়েকটা কসমেটিকের জিনিস কেনার জন্য। তো বন্ধুরা, ওখান থেকে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। এই যে দেখতে পাচ্ছ আইসক্রিম, বুনু বলে আইসক্রিম খাবে, আর বাবুটার জন্য একটা রসমালাই নিলাম। তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি নিলাম একটা হিজাবের পিন, আর হচ্ছে এই বেবি ডার্মাডিউ বেবি ক্রিম নিলাম একটা বেবিটার জন্য, এটা হচ্ছে পায়ের। আর আমি নিলাম একটা ল্যাকমি পিচ মিল্ক ক্রিম। তো এই কয়েকটা জিনিসই নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বেবিটার আমার ক্রিমটা খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, সবাই আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।